আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ব্যারিস্টার সোলায়মান তুষারের কাছে, উনি একজন বিশিষ্ট আইনজ্ঞ। তো ওনার কাছে আজকে আমরা জানতে চাবো যে আমাদের দেশে তো অনেক যৌতুক, নারী নির্যাতনের মামলা হয়, তো সেই মামলার বিষয়ে বিস্তারিত, এখানে সত্য মিথ্যা অনেক কিছুই থাকে, তো আসলে মূল বিষয়টা তার কাছ থেকে আমরা জানতে চাবো। এই নারী নির্যাতন এবং যৌতুক মামলার বিষয়ে আমাদের এখন আমরা কথা শুনবো ব্যারিস্টার সোলায়মান তুষারের কাছ থেকে।
ধন্যবাদ এবং মাহমুদ ভাইকে এবং DHAKA STORY-র যত পাঠক আছেন বা শুভাকাঙ্ক্ষী আছেন সবাইকে ধন্যবাদ। উনি যেটা জানতে চাচ্ছেন যে নারী ও শিশু নির্যাতন সংক্রান্ত যেসব মামলাগুলো হয় অনেকাংশে মিথ্যে মামলা হয়। আমি একজন আইনজীবী হিসেবে বা গবেষক হিসেবে এবং আমি বিভিন্ন পত্রিকায় লেখালেখিও করি, অনেকদিন সাংবাদিকতা করেছি, আমার এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি যে অলরেডি এটা গবেষণা বের হয়েছে, ডাটা বের হয়েছে, নারী নির্যাতন সংক্রান্ত অনেকাংশে মামলা হয় মিথ্যা মামলা, যেটা কোর্টে প্রমাণিত হয় না, সত্য ঘটনা ঘটে না বিষয়টা তা না, মিথ্যা ঘটনাও ঘটে। এখানে উনি যেটা জানতে চাচ্ছেন এটা হচ্ছে নারী নির্যাতন সংক্রান্ত কোনো যদি মামলা করতে হয়, এটা একটা আমাদের স্পেশালিস্ট ল আছে, সেটা নারী শিশু নির্যাতন দমন আইন 2000, যেটা 2003 সালে সংশোধিত হয়েছে, এই ধারায় মামলাগুলো করতে হবে। এই ধারা মামলা করার এক ডেঞ্জারাস দিক হচ্ছে এই ধারা কোনো ধারাই জামিনযোগ্য না, আসামি সহজে জামিন পাবে না। এটা নারীদের অধিকারটা নিশ্চিত করা হয়েছে। এখন কথা হচ্ছে যদি মামলাটা মিথ্যা প্রমাণিত হয় বা মামলাটা টোটালি প্রমাণ হওয়ার আগেই মিথ্যা হয়, এটা ইটসেলফ মিথ্যা, তখন আসামি কি প্রতিকার পেতে পারে বা কি ক্ষতিপূরণ পেতে পারে? এটা নারী শিশু নির্যাতন দমন আইন 2000 এবং সংশোধনী 2003 এখানেই স্পেসিফাই করে দেওয়া হয়েছে ধারা 17-তে। যদি মামলাটা মিথ্যা প্রমাণিত হয় তখন আসামি যে মামলা করেছিল বা যারা সাক্ষী দিয়েছে তাদের বিরুদ্ধে একটা মামলা করতে পারবে, একই ট্রাইব্যুনালে যেখানে বিচার হয়েছে সেই ট্রাইব্যুনালে মামলা করতে পারবে। এখানে মামলাটা মিথ্যা প্রমাণিত হলে যারা মামলা করেছে তাদের বিরুদ্ধে অনধিক 7 বছর কারাদণ্ড হতে পারে একই ট্রাইব্যুনালে। এখানে যেহেতু মামলাটা মিথ্যা প্রমাণিত হয়েছে তাইলে আসামির পক্ষে বেশি এভিডেন্স সংগ্রহ করার দরকার নাই, কারণ যেহেতু মামলাটা অলরেডি মিথ্যা প্রমাণিত হয়ে গেছে, সেম ট্রাইব্যুনালে একটা পিটিশন দিয়ে মামলাটা তখন প্রসিড শুরু হয়ে যাবে, প্রসিড হবে।
একই ট্রাইব্যুনাল, দরকার নেই, সেম ট্রাইব্যুনাল থেকে।
যে মামলা করেছিল তখন সে ওই মামলার আসামি হয়ে যাবে। এটা অনেক মানুষ জানে না, না জানার কারণে মিথ্যা মামলার সংখ্যাটা বাড়তেছে। যদি এরকম যে যারা মানে মিথ্যা মামলার শিকার, শেষ পর্যন্ত মামলাটা মিথ্যা প্রমাণিত হয়েছে, তারা যদি মামলা করে তাহলে সেটা দেখা যাবে দুই একজনের সাজা হলে আর মানুষ মিথ্যা মামলা করতে চাবে না।
আচ্ছা, অনেকে দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে যৌতুক বা নারী নির্যাতনের মামলা হঠাৎ করে একজন আসামি গ্রেপ্তার হয়ে যায়, সেই ক্ষেত্রে তার করণীয় কি? দেখা গেলে তার বাসায় অ্যারেস্ট ওয়ারেন্ট গিয়ে পড়ছে নারী নির্যাতন মামলার, তাকে কি মানে তখন তার করণীয়টা কি?
আসলে এটা হচ্ছে আপনার যদি মামলাটা দুইভাবে করা যায়, একটা হচ্ছে থানায় করা যায় যেটাকে আমরা জিআর মামলা বলি, আর একটা হচ্ছে কোর্টে করা যায়, সেটা হচ্ছে সিআর মামলা বলি।
জিআর মামলা বলি, কোর্টে সিআর মামলা বলি,
যে মামলাটা জিআর মামলা যেটা থানায় করা হয় মূলত সহজভাবে, এই মামলাটা পুলিশ যে কোনো টাইমে গ্রেপ্তার করতে পারে, এখানে ম্যাজিস্ট্রেটের অর্ডারের দরকার নাই।
করতে পারে, দরকার নেই,
আর মামলাটা যদি কোর্টে করা হয় যেটা আমরা সিআর বলি, এক্ষেত্রে অনেক সময় সমন দেয়, কয়েকটা সমন মিস হইলে আপনার গ্রেফতারি পরোয়ানা জারি করে। আবার যদি বিষয়টা খুব সিরিয়াস হয় তাহলে শুরুতেই গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারে কোর্ট, এটা কোর্টের এখতিয়ার আছে।
গ্রেপ্তারি পরোয়ানা।
এখন যদি গ্রেফতারি পরোয়ানা যায় বাসায় বা আইনি জানতে পারে, তখন আইনি নিয়ম হচ্ছে যে কোর্ট গ্রেফতারি পরোয়ানাটা জারি করবে সেই কোর্টে আত্মসমর্পণ করে জামিন চাওয়া।
আচ্ছা,
এখন যদি দেখা গেল জামিনটা দিল না, ট্রাইব্যুনাল যদি জামিন না দেয়, তাহলে আপনার 60 দিনের মধ্যে, যেদিন অর্ডার হয়েছে 60 দিনের মধ্যে হাইকোর্টে তিনি আবার জামিনের জন্য আবেদন করতে পারবেন।
আবেদন করতে পারেন, এটা হচ্ছে এটা নিয়ে আইন,
এটা নিয়ম, আইনি নিয়ম। আরেকটা বিষয়, অনেক মানুষ হচ্ছে কি দেখা যাচ্ছে আত্মসমর্পণ করতে চায় না, যে হাইকোর্ট থেকে জামিন নিয়ে দেবো। নিয়মটা হচ্ছে আপনি যদি একটা ইংলিশ শব্দ you must come to the court with good hand, আপনি যদি আইনি কোনো সুবিধা নিতে চান তাহলে আপনার হ্যান্ডটা পরিষ্কার হওয়া লাগবে। তার মানে আপনাকে আইন মানতে হবে, আপনি আত্মসমর্পণ করতে হবে, জামিন আবেদন করতে হবে, আপনি জামিন পাবেন যদি জামিনযোগ্য হয়। আর জামিন না পেলে আপনি হাইকোর্টে যেতে পারবেন।
রাইট, ঠিক আছে, ধন্যবাদ। আর আমাদের ভিডিওর স্ক্রলে আমাদের ব্যারিস্টার সোলায়মান তুষারের নাম্বারটা দেওয়া থাকবে। আপনাদের যাদের আইনগত পরামর্শ দরকার আছে তারা অবশ্যই এই নাম্বার দেখে আমাদের আইনজ্ঞ ব্যারিস্টার তুষার সাহেবের সাথে আপনারা কথা বলতে পারবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।